আবার নবীজি বলছেন দাজ্জাল যখন মানুষের রূপে বের হবে তখন সে সব জায়গায় বিচরণ করতে পারবে কিন্তু মক্কা মদিনায় ঢুকতে পারবে না সালফেস আলহিন তারা বলছেন দাজ্জাল সব জায়গায় ভ্রমণ করবে এটা এও ব্যাখ্যা হতে পারে সে নিজে সব জায়গায় যাবে না বরং তার অনুসারীরা বিভিন্ন জায়গায় আধিপত্য বিস্তার করবে ব্যাখ্যা যৌক্তিক তো যৌক্তিক ব্যাখ্যা এরপরে যখন সে মদিনায় ঢুকতে পারবে না দেখবে যে এখানে ফেরেস তারা একদম খোলা তরবারি হাতে দাঁড়ায় আছে ঢুকতে পারবে না তখন সে মদিনার কাছাকাছি একটা জায়গায় বসতি গাড়বে গেলে তার অনুসারীদেরকে আহ্বান করবে কিভাবে সে আল্লাহ তাকে কিছু ক্ষমতা দিবেন পরীক্ষা করার জন্য সে তিনবার ভূমিতে আঘাত করবে এতে করে ভূমি কেঁপে উঠবে এবং এই ভূমিকম্পে মদিনা থেকে যত মোনাফেক টাইপের যত মানুষ আছে সব দিয়ে দার্জালের দলে যোগ দিবে তার মানে ওই সময় ভূমিকম্প আসবে আর কি এবার নবী সাল আলী সাল্লাম বুহারিয়ার কাজে বলছেন আবু আল্লাহকে বলছেন তিনি বলছেন যে লা চাখুম ততদিন পর্যন্ত হবে না এই হারিস দুটা একটু মনোযোগ বিষয় কেমন ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত না ইউকবাদল আইল জ্ঞানটাকে উঠিয়ে নেওয়া হয় জ্ঞান কি হয় উঠিয়ে নেওয়া হয় নবী যারা বলছেন ইয়ুখবাদল আইল ওয়াটাক ফ্র জালাজিল এবং বেশি বেশি ভূমিকম্প না হচ্ছে দুই নম্বর কি বেশি বেশি ভূমিকম্প নেওয়া হচ্ছে ও আতাকরব উজমান এবং সময় কাছাকাছি চলে না আসছে এই জায়গায় আমি একটু স্টাডি করতে গিয়ে একটা অদ্ভুত জিনিস দেখলাম যে একটা রিসার্চ বলছে সায়েন্সের রিসার্চ বলছে যে প্রতিটা ভূমিকম্পে পৃথিবীর গতির মধ্যে একটা পরিবর্তন হয় প্রতিটা ভূমিকম্পে পৃথিবীর গতির মধ্যে একটু একটু পরিবর্তন হয় এবং সময় সংক্ষিপ্ত হয়ে আসে সময় কি হয় সংক্ষিপ্ত হয়ে আসে পৃথিবীর ভিতরে আছে নিচে আছে কিন্তু আগুন কি আছে আগুনের স্তর আছে একদম নিচে একটা ইনার কোর মানে একটা জায়গা আছে ইনার কোর বলে এখন সাম্প্রতিক গবেষণা বলছে যে ইনার কোর আগে যেদিকে ঘুরতো এখন তার বিপরীত দিকে ঘোরা শুরু করেছে আল্লাহ তাহলে এখানে মিলে যাচ্ছে না ভূমিকম্পের সাথে পৃথিবীর এবং জামান সময়টাও সম্পৃক্ত বলছেন যে হবে জামান এবং সময় কাছাকাছি চলে আসবে অন্য হাদিসে আসছে বছর যাবে মাসের মতো মাস যাবে সপ্তাহের মতো সপ্তাহ যাবে দিনের মতো তিনি আরো বলছেন এবং সমস্ত রকম ফেতনা ফাসাদ দেখা যাবে দেখা যাচ্ছে না এবং ওয়াল হারাজ এবং বেশি বেশি হত্যাকাণ্ড হবে সাহাবিরা বলছেন যে মোমাইল হারাজ ইয়ারসুল্লাহ হারাজটা কি ইয়ারসুল্লাহ তিনি বলছেন আল কাতল আল কাতল হত্যা হত্যা গণহত্যা এগুলো হচ্ছে হারাজ এবং তোমাদের ধন সম্পদ বাড়তে থাকবে ধন সম্পদ উপচে পড়বে এখন এখানেও পেলাম যে ভূমিকম্প কেয়ামতের অন্যতম কি আলামত আরেকটা হারিস নবীজি বলছেন আর দুটো হারিস বাকি আছে আজকের মতো নবীজি বলছেন এই হারিসটা আসছে ইবনে মাজাই এটা হারিস নাম্বার চার বিশ নাম্বার হারিস নবীজি বলছেন যে লা ইশরবন্না লা ইশরবন্না الناس من امتي الخمر আমার উম্মতের ভালো করে শুনেন যুবকরা ভালো করে শোনো আমার উম্মতের মানুষ এক শ্রেণীর মানুষ মাদক দ্রব্য পান করবে কি পান করবে নবীজি বলছেন আমার উম্মতের একটা অংশের মানুষ মাদক দ্রব্য পান করবে ও ইউসাম্মুনহা বিগাইরি ইসমিহা কিন্তু মাদক দ্রব্যের নাম পরিবর্তন করে অন্য নাম দেওয়া শুরু করবো বুঝতে পারলাম এখন কে বলে মাদক আমরা বলি এখন হুইস্কি রাম আর কি ভাই হ্যাঁ কত নাম বের হয়েছে ওই মানুষগুলো যারা মাদকদ্রব্য পান করে নাম ভিন্ন দিবে তাদের কানের পাশে বাদ্যযন্ত্র বাজবে এখন কানের পাশে বাদ্যযন্ত্র বাজে কিভাবে তোমার ব্লুটুথ আর ইয়ারফোন দিয়ে বুঝতে পারো না এইভাবে শব্দ আসলো কিভাবে হাদিসের মধ্যে নবীজি এভাবে শব্দ প্রয়োগ করলেন কেন তাদের মাথার পাশে কানের পাশে বাদ্যযন্ত্র কেমন করে বাঁচবে তোমার কানের ভিতরে ঢোকানো আছে বাদ্যযন্ত্র আছে না এই যে এটা এই জামানার সাথে সম্পৃক্ত বল মুগনিয়াত বল নিয়াত মানে হচ্ছে ওই গায়িকা নর্তকী এবং তারা গায়িকা নর্তকীদেরকে নিয়ে সময় কাটাবে আল্লাহ তাদেরকে শাস্তি দিবেন কিভাবে ইয়খসিফ আল্লাহু বিহিমুল আরদ নাউযু বিল্লাহ আল্লাহ পাক ওই মানুষগুলোকে সহ জমিনটাকে ধসিয়ে দিবে একেবারে কি কি পাপের কারণে মাদকদ্রব্য খাওয়া এবং তার নাম ভিন্ন করে হালাল করে খাওয়া আস্তাগফিরুল্লাহ দুই নম্বর হচ্ছে বাদ্যযন্ত্র কে কানের পাশে বাদ্যযন্ত্র প্লে করা আর মুগান্নিয়াত মানে হচ্ছে নৃত্যকে গায়িকাদেরকে নাচানো আল্লাহ পাক একটা শাস্তি দিবেন ওদেরকে সহ ভূমি ধসিয়ে দিবেন আরেকটা শাস্তি আছে ও ইয়া'আলুল্লাহু মিনহুমুল কীরাদাত খানা আছে আল্লাহ রুবুল্লাহ আলমিন ওই মানুষগুলোকে বানর আর সুয়ার বানিয়ে দিবে এগুলো কি মিথ্যা না সত্য সদাক আল্লাহুল আজিম ও সদাক রসুল হিল আল্লাহ পাক সত্য বলেছেন তার রসুল সত্য বলেছেন